মন্ত্র উচ্চারণ করি, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তিনি যে চক্ষুদান করেন কি দিয়ে? জ্ঞান ও অঞ্জন শলাকা দিয়ে। অঞ্জন বলতে কাজল। চক্ষুদান তো করেন শ্রী গুরুদেব, কিন্তু সেই চোখ যে চোখ দিয়ে আমরা দেখতে পাই না। কেন দেখতে পাই না? ওই যে গুরুদেব যা বলেছেন সেগুলো করি না। গুরুদেব কৃপা করে যে বিষয়ের প্রদান করলেন সেটা যাচাইও করে দেখি না। তিনি আমাদের সোনা দিলেন নাকি ওই রামতা দিয়ে আমাদের ভুলিয়ে দিলেন, যাচাই করি না। যাচাই করার বিষয় আছে, যাচাই করার বিষয় আছে, দীক্ষা গ্রহণের পূর্বেও আছে, পরেও আছে। দীক্ষা গ্রহণের পূর্বে কাকে যাচাই করার বিষয় আছে? শ্রী গুরুদেবকে। শ্রী গুরুদেবকে যাচাই করার কথা হরিভক্তি বিলাস, স্মৃতিশাস্ত্র এগুলো কিন্তু কড়াভাবে নির্দেশ করেছে। গুরুচরণ আশ্রয় করবে, খুব ভালো। দীক্ষা গ্রহণের সংকল্প নিয়েছো, খুব ভালো। কিন্তু যেখানে তুমি তোমার সর্বস্ব নিবেদন করবে, গুরুচরণ আশ্রয় বলতে তো সাধারণ জিনিস নয়, সামান্য বিষয় নয়। শ্রী গুরুদেব কৃপা করে মন্ত্র আমার কর্ণে জপে দিলেন। এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটির মধ্যে মধ্যে একটা বিশাল বিনিময় হয়। মন্ত্র গ্রহণ করার পরে শিষ্য যখন শ্রী গুরুদেবকে গুরুপদে বরণ করে ওই প্রণতি জানায়, তখন কি হয় জানেন? একটা বিরাট বিনিময় হয়। শিষ্য তার জীবনের যত পাপ তাপ সবকিছু গুরুচরণে দিয়ে দেয়। আমি দেব না বললে হবে না, এটা আপনা আপনি এই বিনিময়টা হয়ে যাবে, এটা হবেই। এই বিনিময়টা পাপ তাপ সম্পূর্ণ শ্রী গুরুদেব নিয়ে নেবেন। এটা শুধু সেই মুহূর্তের জন্য নয়, সমগ্র জীবনের জন্য, সমগ্র জীবনের জন্য। গুরুচরণাশ্রয় করলেন, শুধু নামটা মনে আছে আমি ওনার শিষ্য, এরপর আপনি উল্টো পাল্টা কাজ করবেন, দায় গিয়ে বর্তাবে আপনার শ্রী গুরুদেবের উপরে। দায় গিয়ে, সমস্ত দায় গিয়ে বর্তাবে শ্রী গুরুদেবের উপরে। আপনি কোনো পাপ কর্ম করবেন, দায় গিয়ে বর্তাবে শ্রী গুরুদেবের উপরে। শ্রী গুরুদেবের নিজস্ব সাধন ভজন যদি না থাকে, তিনি সেগুলো হজম করতে পারবেন না। আর পেলাম কি? শ্রী গুরুদেবের সাধনার অংশ। তিনি কৃপা করে আমার জ্ঞান চক্ষুর উন্মীলন করে তার সাধন প্রভাবে আমার অন্তরকে নির্মল করে আমাকে পূত পবিত্র ভজনের উপযোগী করে তুলবেন। যে এখন থেকে তুমি ভজনের উপযোগী হলে, এই মুহূর্তে আর তোমার মধ্যে কিছু নেই, সবকিছু আমি নিয়ে নিয়েছি, ভগবত সাধনের জন্য এখন তুমি প্রস্তুত। এখন এই এই বিষয়গুলো তোমাকে করতে হবে, এই এই বিষয়গুলো তোমাকে করতে হবে। গুরুদেব বললেন আমি এই কান দিয়ে ঢোকালাম, এই কান দিয়ে বার করে দিলাম।
এই কান দিয়ে ঢোকালাম, এই কান দিয়ে বার করে দিলাম। বলেন যে তাহলে তার সম্বন্ধটাই জাগ্রত হলো না। জন্মে জন্মে প্রভু সেই গুরুদেবের সঙ্গে শিষ্যের সম্বন্ধ মোবাইলে, হম মোবাইলে নয়, গুরুদেবের সাথে শিষ্যের সম্বন্ধ অনুশীলনের মাধ্যমে। কারণ আমি যে তার সন্তান, আমি যে তার সন্তান, সেই সন্তানের কিছু কর্তব্য আছে। সন্তানের কটি পর্যায় আছে না? প্রথমটি হচ্ছে শুক্রজ সন্তান, অর্থাৎ পিতা মাতার থেকে সন্তান জন্মগ্রহণ করল, এটি হচ্ছে শুক্রজ সন্তান। এরপর বলেন যে দত্তক সন্তান, শাস্ত্রপথকে অনুসরণ করে একজনকে আমি, একটি শিশুকে আমি নিজের সন্তান বলে গ্রহণ করলাম সংকল্প নিয়ে। আর তৃতীয়টি কি? দৈক্ষ সন্তান, দীক্ষার মাধ্যমে, দীক্ষার মাধ্যমে সন্তান। শুক্রজ সন্তান, দত্তক সন্তান, এদের দায়িত্ব তো আছেই, এদের নিজ নিজ দায়িত্ব তো আছেই, যার সন্তান যাদের সন্তান তাদের প্রতি। কিন্তু তার থেকেও বড় দায়িত্ব হচ্ছে এই দৈক্ষ সন্তান যারা, দৈক্ষ পুত্র দৈক্ষ কন্যা যারা। কেন না গুরুর সাথে তাদের সম্বন্ধের মূল বিষয় হচ্ছে ওই অনুশীলন। গুরুদেব যা বললেন যে শোন বাবা, এটা রোজ করিস, একদিনও বাদ যায় না যেন। এখন আমি যদি সেটা না করি তাহলে তার সেই সম্বন্ধের সৃষ্টি হচ্ছে না। সম্বন্ধটাকে নিজেই তৈরি করেও কেটে দিচ্ছি, তাই না? তাহলে গুরু কৃপাটা হবে কি করে?